বন্ধুরা, অনেকেরই একটি বড় ভুল ধারণা আছে যে আমাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ যদি কমে যায় তবে এর প্রভাব শুধুমাত্র আমাদের হাড় ও জয়েন্টের উপরে পড়ে, কিন্তু ব্যাপারটা আসলে তা নয়। আমাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বা ক্যালসিয়ামের লেভেল যদি স্বাভাবিকের চেয়ে কমে যায়, সেক্ষেত্রে আমাদের চুলও ঝরে যেতে পারে, স্কিনের ভিতরে নানা রকমের রোগ আসতে পারে, স্কিন ড্রাই হয়ে যেতে পারে, এমনকি আমাদের মাংসপেশি কমজোর হয়ে যেতে পারে, হাড়ের মধ্যে ব্যথা হতে পারে। আমাদের শরীরের যেসব শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো চলে, অর্থাৎ ইন্টারনাল যে ফাংশনগুলো চলে, সেগুলো চালানোর ক্ষেত্রে ক্যালসিয়ামের একটি বড় প্রভাব রয়েছে। কাজী বি আওয়ার, অর্থাৎ সতর্ক থাকবেন। শরীরে যদি ক্যালসিয়ামের পরিমাণ কমে যায়, যে বয়সী হোক না কেন, ক্যালসিয়ামের মাত্রাকে কিন্তু লেভেলের মধ্যে রাখতে হবে, না হলে আমাদের শরীরে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো ক্যালসিয়ামের খুব ভালো সোর্স। যদি এই খাবারগুলো আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু কোনোদিনও ক্যালসিয়ামের ঘাটতি হবে না। তো চলুন জেনে নেই এমন কিছু খাবার সম্পর্কে। এক নম্বরে রয়েছে চীনাবাদাম। রোজ খেতে হবে চীনাবাদাম। আমাদের গ্রাম ও শহর অঞ্চলে এই চীনাবাদাম পাওয়া যায়। তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে, ক্যালসিয়াম পেতে হলে বাদামের লালচে আবরণ ফেলে দেওয়া যাবে না। লালচে আবরণ সহ আপনাদের এই বাদাম খেতে হবে, তাহলেই আপনি প্রয়োজনীয় ক্যালসিয়াম পাবেন এই চীনাবাদাম থেকে। আপনারা প্রতিদিন লাল আবরণযুক্ত এক মুঠো বাদাম খেতে পারেন, যা শরীরের প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এই চীনাবাদাম। এরপরে দুই নম্বরে রয়েছে খেজুর। পুষ্টিগুণে ভরপুর খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়াও এর পাশাপাশি ভিটামিন, আঁশ, আয়রন, ফসফরাস, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কও পাওয়া যায় এই খেজুর থেকে। সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল হচ্ছে এই খেজুর। এছাড়াও খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই ক্যালসিয়ামের চাহিদা পূরণে আপনি রোজ ছোট আকারের দুটি খেজুর খেতে পারেন। মাঝারি আকারের খেজুর খেলে তা একটি খাওয়াই যথেষ্ট, যা থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। এরপর তিন নম্বরে রয়েছে দুধ ও দুধের তৈরি খাবার। আপনি যদি তরল দুধ না খেতে চান, সেক্ষেত্রে তরল দুধের পরিবর্তে দুধ দিয়ে তৈরি কোনো খাবারও খেতে পারেন, আবার মিল্কশেকও খেতে পারেন। তবে দুধ চা বা দুধ দেয়া কফি খেলে কিন্তু আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে না, কারণ চা বা কফির সঙ্গে দুধ মিশে গেলে ভিন্ন ধরনের যৌগ তৈরি হয়, যা আমাদের দেহের জন্য উপকারী নয়। সেক্ষেত্রে আপনারা শুধু তরল দুধ বা দুধের তৈরি খাবার গ্রহণ করতে পারেন। এরপর চার নম্বরে রয়েছে ডিম। বড় আকারের একটি ডিমের সাদা অংশ থেকেও আপনার রোজকার ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যাবে, যা আমাদের দেশে ক্যালসিয়ামের একটি খুব ভালো সোর্স। তবে দেশি মুরগির ডিম থেকে খুবই বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। সেক্ষেত্রে প্রতিদিন ডিমের সাদা অংশ খেতে হবে, যা থেকে পর্যাপ্ত পরিমাণের ক্যালসিয়াম পাওয়া যায়।
এরপরে শাকসবজির ভিতর থেকেও ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন লাল শাক বা পালং শাক। লাল শাক বা পালং শাক থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পেতে হলে রান্না করে এই শাক খেতে হবে। আপনারা প্রথমে খুব ভালোভাবে লাল শাক বা পালং শাক ধুয়ে সুন্দর করে খেতে পারেন। এই শাক থেকে অন্যান্য পুষ্টি উপাদানও পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এরপরে আরেকটি ভালো সবজি হচ্ছে কাঁকরোল। দৈনিক যদি আপনারা একটি থেকে দুইটি কাঁকরোল গ্রহণ করতে পারেন তবে ক্যালসিয়ামের চাহিদা পূরণ হবে সহজেই। সাত নম্বরে রয়েছে কাটা সমেত ছোটো মাছ, ট্যাংরা বা মলাঢালা মাছ, যেগুলো আমাদের দেশে পাওয়া যায়, সেগুলো সাত থেকে আটটি মাছ খেতে হবে দৈনিক। আর কাসকি মাছ খেতে চাইলে তা খেতে হবে একশো গ্রাম পরিমাণ। কাজে আপনারা কাটা সমেত ছোটো মাছ খেতে পারেন, যা থেকে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায় এবং আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় উপাদান পাওয়া যায় এই ছোটো মাছ থেকে। তো এই ছিল ক্যালসিয়ামের অভাব সম্পর্কিত কিছু তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।